কি গো, আমাদের ছেলের বার্থডে আসছে তো, আমি ভাবছি এবারে বার্থডেটা বড় করে সেলিব্রেশন করব।
হ্যাঁ, সে তো অবশ্যই করব, কিন্তু তার আগে তোমাকে এটা জানতে হবে যে আগামী দিনে ছেলের জন্মের যে দিনটা আসছে সেটাকে বার্থডে বলে না।
বার্থডে বলে না কি বলে?
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো, যে আগামী দিনটা ছেলের জন্মের আসছে সেটাকে বার্থডে বলে না, সেটাকে বলে বার্থ অ্যানিভার্সারি।
কি বলো তুমি? অ্যানিভার্সারি তো বিয়ের তারিখকে বলা হয়, তাহলে আমরা কি এতদিন ভুল জেনে এসেছি?
<laughs> এটাই তো, আমরা ভুল জানিনি, কিন্তু আমরা এই সম্বন্ধে কোনো সময় ঠিক জ্ঞানটা অর্জন করতে চাইনি। আসলে বার্থডে আর বার্থ অ্যানিভার্সারি, ম্যারেজ ডে আর ম্যারেজ অ্যানিভার্সারির মধ্যে পার্থক্য কি জানো?
কি পার্থক্য?
আসো, তোমাকে আজকে খাতা কলমে বোঝাচ্ছি। এই দেখো, দেখো, যখন কোনো বাচ্চা যখন কোনো বাচ্চা জন্মায় তখন সেই দিনটাকে বলা হয় বার্থডে, মানে জন্মদিন, জন্মদিন, বুঝতে পারলে? এবারে এই দিনটার পর থেকে যখন এক বছর পার হয়, তখন এক বছর পরে যেই দিনটা আসে সেই দিনটাকে বলা হয় বার্থ অ্যানিভার্সারি। এক বছর পর কিন্তু সেই জন্মদিনের দিনটা যখন আসে তখন কিন্তু সেটাকে বার্থডে বলে না। আর জন্মানোর পর থেকে এক বছর, দু বছর অথবা দশ বছর অথবা পঞ্চাশ বছর, যত বছরই হোক না কেন, সেই বছর পরে যেই দিনটা তার কাছে আসবে সেই দিনটা তার কাছে হবে হ্যাপি বার্থ অ্যানিভার্সারি। বুঝতে পারলে?
হ্যাঁ।
ঠিক একইভাবে যখন কোনো মানুষের বিয়ে হয়, যেই দিনকে সেই মানুষের বিয়ে হচ্ছে সেই দিনটা তার কাছে হবে ম্যারেজ ডে। এবং তারপর থেকে যখন এক বছর পার হবে বা দু বছর পার হবে বা দশ বছর পার হবে বা পঞ্চাশ বছর পার হবে, যত বছরই পার হোক না কেন, তারপর যখনই যেই দিনটা আসবে সেই দিনটা যখন সেলিব্রেশন করার মতো আসবে তখন সেই দিনটা সেই মানুষটার কাছে হবে ম্যারেজ অ্যানিভার্সারি। বুঝতে পারলে? তাহলে যখন কারোর বিয়েতে কাউকে তুমি যাচ্ছ, সেই বিয়েতে গিয়ে তাকে তুমি বলবে যে হ্যাপি ম্যারেজ ডে, কিন্তু সেই বিয়ের অনুষ্ঠানকে যখন তুমি এক বছর দু বছর পরে রিসেলিব্রেট করবে, তখন সেই সেলিব্রেশনে যখন যাবে তখন তুমি বলবে যে হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি। বুঝতে পারলে? এবার বুঝতে পারলে বার্থডে আর বার্থ অ্যানিভার্সারি কাকে বলে?
হ্যাঁ, এবার আমি বুঝতে পারলাম। এতদিন আমি ভুল জানতাম। এবার আমি আমার ছেলেকে আর সবাইকে এটাই শেখাবো।
একদম।